হ্যাঁ, আমরা দেখি আমাদের আজকে অনুশীলনী পাঁচ, অনুশীলনী কত? পাঁচের মধ্যে আমাদের এখানে মোটামুটি ছয়টা অঙ্ক দেওয়া আছে অনুশীলনীতে। কয়টা অঙ্ক? আমরা তো সবই করেছি। এখন আমাদের পরীক্ষার জন্য যেটা পরীক্ষা আসতে পারে, এটা এর মধ্যে এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা কি আমি লিখছি দেখো, উদ্দীপকে তিনটি ঘন্টা প্রথমে একত্রে বাজার পর আঠারো মিনিট, পনেরো মিনিট ও বারো মিনিট পর পর বাজতে লাগলো। এটা হলো আমাদের উদ্দীপক। এটা কি?
উদ্দীপক।
এখন আমাদের ক নাম্বারে বলছে ঘন্টাগুলো সর্বনিম্ন কত মিনিট পর আবার একত্রে বাজবে। ঘন্টাগুলো মানে সর্বনিম্ন কত মিনিট পর আবার একত্রে বাজবে। খ নাম্বারে বলছে সন্ধ্যা ছয়টায় একত্রে বাজার পর ঘন্টাগুলো আবার কয়টায় একত্রে বাজবে। তোমরা এখানে একটা টেকনিক মনে রাখবা, যদি কোনো অঙ্কের মধ্যে আমাদের সর্বনিম্ন লেখা থাকে, কি লেখা থাকে?
সর্বনিম্ন।
সর্বনিম্ন, তারপরে হলো সর্বনিম্ন, এটার পরিবর্তে আমরা লিখতে পারি সবচেয়ে কম, সবচেয়ে কম, অথবা এটা আর কি লেখা থাকতে পারে, যেমন আরেকটা লেখা থাকতে পারে ন্যূনতম। কি লেখা থাকে? ন্যূনতম। সর্বনিম্ন, সবচেয়ে কম, ন্যূনতম, সবচেয়ে কম, ন্যূনতম। এখন এই ধরনের যদি কোনো শব্দ তোমরা অঙ্কের মধ্যে পাও, মানে প্রশ্নের মধ্যে, মনে রাখবা এই অঙ্কটা আমাদের লসাগু করতে হবে। কি করবা তোমরা? মানে লসাগু করে বের করতে হবে। কারণ আমাদের মধ্যে একটা কনফিউশন থাকে, আমি কি এটা লসাগু করবো না গসাগু করবো, কি এটা থাকে না, মানে গুণিতক হবে না গুণনীয়ক, এরকম এই যে একটা বিষয়। তাহলে আমি কি বললাম, যদি আমাদের এগুলো লেখা থাকে সবচেয়ে কম, সবচেয়ে ছোট, তারপরে কি সর্বনিম্ন, ন্যূনতম, যদি এগুলো আমাদের থাকে, এরপর আমাদের এখানে বইতে আবার আছে পুনরায়, আরেকটা কি থাকতে পারে পুনরায়, যদি এই শব্দটা থাকে কি করবা তোমরা? লসাগু। কি করবা? লসাগু করে বের করতে হবে আমাদের। তা এখন আমরা ক নাম্বার বের করতে হলে তাহলে কি করতে হবে আমাদের? আঠারো, পনেরো, বারো এর কি বের করতে হবে? লসাগু। আমরা ক নাম্বারে যদি সমাধান করি, আমরা লিখবো যে আঠারো, পনেরো ও বারো এর লসাগু যত, ঘন্টাগুলো একত্রে বাজার সর্বনিম্ন সময় তত মিনিট। এই লাইনটা লিখবা সবাই, মানে এই ধরনের অঙ্কের মধ্যে যেটা লেখা থাকবে আমরা এটা লিখবো কি, আঠারো পনেরো বারো এর লসাগু যত, ঘন্টাগুলো একত্রে বাজার সর্বনিম্ন সময় তত মিনিট। তত যদি এখানে ঘন্টা লেখা থাকতো কত ঘন্টা পর, তাহলে আমরা লিখতাম তত ঘন্টা। যদি এখানে লেখা থাকতো কত সেকেন্ড, তাহলে আমরা লিখতাম তত সেকেন্ড। ঠিক আছে? এবার আমরা লসাগু বের করে ফেলি। আমরা লসাগু যেটা বেশ স্বাভাবিকভাবে বের করি, আঠারো পনেরো বারো। প্রথমে আমরা দিলাম দুই দিয়ে, নয় দুগুণে আঠারো, পনেরো, ছয় দুগুণে বারো। এবার দিব আমরা তিন দিয়ে, তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়। এবার আমরা লিখবো সুতরাং লসাগু সমান দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ দুই সমান হলো, দেখো তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, পাঁচ আঠারো নব্বই, নব্বইকে দুই দিয়ে গুণ করলে হয় একশো আশি। কত হয়? এখন একটা মনে রাখবা, লসাগুর ক্ষেত্রে এখানে কোনো একক লিখবা না, এখানে কি লিখবে না, মানে মিনিট, ঘন্টা, সেকেন্ড, একক লেখা যাবে না, এটা যা আছে সংখ্যাটা লিখবা। এবার আমরা এই যে এই লাইনটা লিখবো যে সুতরাং ঘন্টাগুলো একত্রে বাজার সর্বনিম্ন সময় একশত আশি মিনিট। কি লিখবো আমরা? দেখো তাহলে আমরা লিখবো, লাস্টে লিখবো সুতরাং ঘন্টাগুলো একত্রে বাজার সর্বনিম্ন সময় একশো আশি মিনিট। এই আমাদের ক নাম্বার শেষ। ক নাম্বার আমরা এভাবে সমাধান করব। এখন আমরা খ নাম্বার দেখি। খ নাম্বার সন্ধ্যা ছয়টায় একত্রে বাজার পর ঘন্টাগুলো আবার কয়টায় একত্রে বাজবে, আবার কয়টায় একত্রে বাজবে। এই এগুলোর ক্ষেত্রে আগে সৃজনশীলের ক্ষেত্রে এভাবে লিখতে হয়, ক হতে পাই, ক হতে পাই ঘন্টাগুলো একত্রে বাজার সর্বনিম্ন সময় একশো আশি মিনিট। এখন আমাদের এই একশো আশি মিনিটকে ঘন্টা নিব আমরা, কিসে নিব? যেহেতু এখানে সন্ধ্যা ছয়টায় বলছে, এই জন্য আমরা ঘন্টা নিব। কিসে নিব এটা? আমরা জানি এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা, ষাট মিনিট সমান, সুতরাং এক মিনিট সমান হবে ষাট ভাগের এক ঘন্টা। সুতরাং একশো আশি মিনিট সমান ষাট ভাগের এক গুণ একশো আশি। এখন একশো আশিকে আমরা ষাট দিয়ে ভাগ করলে দেখো, আমরা যদি এই শূন্য এই শূন্য বাদ দিই তাহলে উপরে থাকে আঠারো, নিচে থাকে ছয়, ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, ছয় তিনে আঠারো। কত পেলাম আমরা? তিন। এখানে কত পেলাম? সমান হলো তিন ঘন্টা। তাহলে আমরা একশো আশি মিনিট সমান তিন ঘন্টা পেলাম। এবার আমরা লিখব, সুতরাং এই যে এই লাইনটা লিখবো এখন, সন্ধ্যা ছয়টায় একত্রে বাজার পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে। এই লাইন মুখস্থ করার কিছু নাই, এই যে তোমরা এই লাইন দেখে লিখবা, প্রশ্নে যেটা লেখা আছে এটা দেখে লিখবা। এখানে আমরা লিখব ছয়টা যোগ তিনটা, ছয় আর তিনে যোগ করলে কত হয় বলো তো? নয়টা। তাহলে আমরা এখানে পেলাম কত? নয়টা। এখন দেখো তো সন্ধ্যা ছয়টা, এরপর হয় সন্ধ্যা সাতটা, রাত আটটা, রাত নয়টা। তাহলে আমরা কত লিখবো এটা? রাত নয়টা। তাহলে উত্তর আমরা কি লিখবো? যে ঘন্টাগুলো আবার একত্রে রাত নয়টা বাজবে, এখানে লিখে দিবা। সুতরাং ঘন্টাগুলো একত্রে আবার রাত নয়টায় বাজবে। এইভাবে আমরা সমাধান করব। সহজ না? একেবারে সহজ, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।